Good morning.
Good morning.
Hello guys, good morning. নতুন একটা সকালে নতুন একটা ব্লগে সবাইকে জানাই সুস্বাগতম। আশা করি বন্ধুরা তোমরা সবাই ভালো আছো, আমরাও খুব ভালো আছি। আর আমাকে সকাল সকাল মাঠে দেখে তোমরা নিশ্চয়ই চমকে যাচ্ছ। আর তোমাদের অনেক ভালোবাসা আর রিকোয়েস্টে মানে ওয়ার্কআউট করতে বলো, ব্যায়াম করতে বলো, এটা করতে বলো, যাই হোক আমি এখন কন্টিনিউ প্রত্যেক দিন আসছি মাঠে, ব্যায়াম করি, ছুটি। তারপরে তোমাদের দাদাভাই একটা বল কিনেছে, এই যে ওই বলটা,
এই বলের সাথে তোমাদের দিদিভাইকে বলি দৌড়াও, তুমি বল নিয়ে দৌড়াও।
আর বল নিয়ে এখন ছুটি, মানে খেলি, চেষ্টা করি যেতে কি করে রোগা হওয়া যায়। এত দিদিভাই দাদাভাইরা মানে কমেন্টে ভরিয়ে দিচ্ছে, তাই জন্য একদম প্রতিজ্ঞা নিয়েছি রোগা হয়েই ছাড়বো। যাই হোক, তাই জন্য আজ সকাল সকাল মাঠে ওয়ার্কআউট হয়ে গেছে আমাদের সব কিছু। এবার বাড়ি যাওয়ার আগে ব্লগটা স্টার্ট করলাম আর তোমাদেরকে জানিয়ে দিলাম। ভেবেছিলাম জানাবো না, চুপি চুপি রেখে দেবো, কিন্তু সব কিছু বলি আর এটা না বলে না মনটা যেন আনচান আনচান করছে। যাই হোক, আর এখনও তোমাদের দাদাভাইয়ের খেলা হয়নি, খেলেই যাচ্ছে। চলো 6:30 বাজে, ওয়াও গো, চলো এরপর যাব, গিয়ে ফ্রেশ ফ্রেশ হয়ে মানে মুখ টুক ভালো করে ধুয়ে নেবো, কেন ঘেমে একদম চ্যাপচ্যাপে হয়ে গেছি।
বলটা নিয়ে আসি।
তো চলো ব্লগটা দেখতে থাকো আর সঙ্গে থাকো। তো বন্ধুরা বাড়ি চলে এসেছি, আর এসে দেখছি এখনও রূপুসোনা ঘুমাচ্ছে ও ঠাম্মির ঘরে। এই দেখো অন্ধকার, এখনো ঘুমাচ্ছে সোনা বাবা। আর এখন আমি সবার প্রথমে অ্যাট ফার্স্ট বাসন থালা সব মাজামুজি করবো। ও রূপায়ণ, কোথায় যাচ্ছ?
হ্যাঁ,
হ্যাঁ, কত দূর?
এর মধ্যে মিষ্টি আছে, পা দিলে হবে না। পেছনে
পেছনে যাও বাবা, পেছনে যাও তুমি,
সাবধানে থাকবে রূপায়ণ, কালকে চলে আসবে, ঠিক আছে? কেন আসবে না?
ওকে একা একা ছাড়বে না।
মাথা খারাপ।
টাটা
আমি উল্টো করে পা দিচ্ছি কেন আজকে?
টাটা টাটা করো,
টাটা করে দাও।
টাটা।
টাটা, সাবধানে থাকবে। বন্ধুরা তোমাদেরকে দেখালাম যে রূপুসোনা স্কুটি করে ওর ঠাম্মির সাথে চলে যাচ্ছে। আসলে ওর ঠাম্মি যাচ্ছে, মানে ওর বাবার পিসির বাড়ি যাচ্ছে ও ঠাম্মি আর রূপায়ণ। তা ও ফার্স্ট টাইম আমাকে ছেড়ে থাকবে, আমার মনটা তো কেমন হচ্ছে। তা কিন্তু ও আনন্দ করে যাচ্ছে, বলছে মা টাটা, তোমাদের তো সেটা শেয়ার করলাম, কিন্তু কিছু আমি ওই টাইমে বলিনি। আমার ভেতর দিয়ে যে এত কষ্ট হচ্ছে তা বলার কথা নয়। তা পিসি ঠাম্মির বাড়িটা অনেক দূর, মিনাখাঁ, মালঞ্চ, ঘটকপুকুর ওই লাইনে। তা কি করবে ভগবান জানে। আমি 2 ঘন্টা পর আবার ফোন করব। আর আমার তো মনটা মানছেই না, মনে হচ্ছে বাইরেও খেলাধুলা করছে এরকম মনে হচ্ছে। আর এখন তোমাদের দাদাভাই কাজে যাবে বলে তাই জন্য আমি একদম ভাত তরকারি বাড়বো বলে একদম রেডি হয়ে গেছি। আর এখানে দেখো স্নান দান করে চলে এসছে,
তাড়াতাড়ি পান্তাটা বাড়ো, তাড়াতাড়ি বাড়ো, হ্যাঁ দেরি হয়ে গেছে আমার।
পান্তা খাবে। এই যে কালকে অনেকটা ভাত বেঁচে গেছে, তাই জন্য দাদাভাইকে বললাম পান্তা খেয়ে নিতে। আর এই যে ডাল করেছি আর আলু ভাজা। তো চলো দাদাভাই টিফিন সব রেডি করে দিই, নাহলে অনেকটা দেরি হয়ে যাচ্ছে। পুরা ঘর বাড়ি একদম সুন্দর করে গুছিয়ে নিয়েছি। আর এইদিকে আমি একটুখানি রেডি হয়ে গেছি দেখো। আর তোমাদেরকে বলি, আজকে তো নীল ষষ্ঠী, যাই হোক, কিন্তু আমাদের উপোস করতে নেই, খুবই আমার কষ্ট লাগছে। আর আমাদের বাড়ির গোপালকে, শিব ঠাকুরকে বুড়িমা পুজো দিয়েছে। এই যে বুড়িমা ফল টল এনে পুজো দিয়েছে। আর বুড়িমা এখানে আবার ছাতু, মিষ্টি, পাটালি দিয়ে পুজো দিয়েছে। যাই হোক, আমাদের বাড়ির নিয়ম আছে যে নীল ষষ্ঠীর দিন ছাতু, পাটালি এইগুলো খেতে হয়, মানে ছোলার ছাতু, মুড়ির ছাতু এইগুলো সব খেতে হয়। এটা আমাদের বাড়ির নিয়ম। আর কেন আমরা পুজোটা দিতে পারছি না, মানে আমার শ্বশুরের দাদা, মানে শেষ দাদা, তার বড় ছেলের ঘরে মেয়ে হয়েছে, যে সেই কারণে আমাদের ছুঁচ অছুচ, তার জন্য আমরা পুজো দিতে পারছি না। তাই জন্য কী করব, আমি একটুখানি সবাই এখানে সব প্রত্যেকটা মা বাবারা, এই বাবারা সরি মারা সেজে গুজে শাড়ি পরে ঘুরে বেড়াচ্ছে, তার জন্য আমিও একটুখানি সুন্দর করে পরিপাটি করে সেজে নিলাম। আর এই সাদা কালার শাড়িটা পরলাম, মানে যে কোনো উপোসের দিন না সাদা শাড়িটা পরলে খুব ভালো লাগে। আর এই শাড়িটা অনেক দিন আগে পরেছিলাম, আবার সেই পরছি, একে একে সব শাড়িগুলো বের করে পরছি, তো ভালো লাগছে খুব। তাই জন্য একদম সুন্দর করে সেজে নিয়েছি। আর কেমন লাগছে আমাকে প্লিজ কমেন্টে জানিও। আর এই কারণে আমরা তো পুজো দিতে পারছি না। আর রূপসোনার ঠাম্মি তো চলে গেছে, আর আমি আর পারমিতা একটু সেজে ঘোরাঘুরি করবো, আর তোমাদের দাদাভাইও চলে এসছে, একটু রিলসও বানিয়ে নেবো, আর কি কাজ। তো চলো, আর রূপায়ণ নেই না, মনটা ঠিক ভালো লাগছে না।
কাটায় তখন 5:30 বাজে। আমি, আমার যা আর পাশের বাড়ি এক যা, তিনজনে মিলে পাড়ার সামনে শিব মন্দিরে পুজো হচ্ছিলো, তাই দেখতে চলে গেছে। পুজো তো দিতে পারবো না, দেখার তো অধিকার আছে। দেখেই মনটাকে একটু শান্তি করলাম। আর আমার না মনের ভেতর দিয়ে খুব কষ্ট হচ্ছিলো, কত আশা করেছিলাম যে পুজো দেবো পুজো দেবো, কিন্তু পুজোই দিতে পারলাম না, আর কি করব। তো গাইস ঘুরতে ঘুরতে এসছি দোকানে একটা জিনিসের খোঁজে, যদি পাই তোমাদেরকে শেয়ার করছি। কলা, কলা, যাই হোক কলাটা পেলে খুব ভালো হয়। দেখো কোথায় এসছি, খুঁজে খুঁজে দোকানে চলে এসেছি, লোকের বাড়িতে, ফল দোকানে না গিয়ে বাড়িতে চলে এসেছি। ফাইনালি কলা দুটো পেয়েছি, আমি তো খুব খুশি হলাম। নাহলে সাবুটা মেখে খাবো কি করে, আমার এটা মাথায় খুব টেনশনে পড়ে গেছিলাম। বন্ধুরা এসছি এই যে দিদিদের বাড়িতে, আর এই যে যাইবো, কেমন আছো?
ভালো আছি।
তুমি?
খুব ভালো।
আর আমরা দুই যায় এসছি ঘুরতে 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 যাচ্ছে, ছেলে নেই তো একটু বেশি ঘুরে ফেলছি। যাই হোক, পড়ানো নেই, কোনো কাজ নেই, আজ রান্না বান্নার চাপ নেই, তাই জন্য ঘুরতে ঘুরতে দিদিদের বাড়ি এসেছি। আর জামাইবাবু দিয়েছে একদম ভালো, দেখো চাটা কত সুন্দর, গাঢ় দুধের চা, সব ভালো হয়েছে। চাটা ভর্তি দাওনি বলে আমি রাগ করেছি, আমি চাই
না না।
যাই হোক চাটা খেয়ে দেখি কেমন হচ্ছে, তারপর তোমাদেরকে বলছি। যাই পারবি তো নাও।
দিদি
আমি চা খাই না।
চাটা দেখেই বোঝা যাচ্ছে খুব সুন্দর হয়েছে। দেখো বন্ধুরা টেস্টি হয়েছে চাটা, তাড়াতাড়ি করে খেয়ে নি। এখন ঘড়ির কাঁটায় 9টা বাজে, আর এখানে এখন সাবু মাখা করে নিয়েছি। আমাদের তো পুজো দিতে নেই, তোমাদেরকে প্রথমেই বললাম দিদা ঘরে সব পুজোর নিয়মকানুন করেছে, কিন্তু আমি উপোস করেছি, মানে গায়ে উপোস আছে যাকে বলে। পুজো তো দিতে পারবো না, তাই জন্যে ভাত তরকারি আছে, কোনো কিছু চালের জিনিস কিছুই খাইনি। সারাদিন আজ একটু চা আর বিস্কুট খেয়েছি, আর এখন এই সাবুটা খাবো, খেয়ে ঘুমাবো। মাঝখানে একটুখানি ঘুমিয়ে পড়েছিলাম, আবার উঠেছি, খিদে পেয়ে গেছে, উঠে এখন এই সাবুটা মেখে নিয়েছি, আর সবাইকে এখন দেবো এর মধ্যে। আর এখানে দিদার এখনও চায়ের পর্ব চলছে। কি আর চা খাবে না তো? দিদা আজ সারাদিন শুধু চাই খেয়ে কাটালো, আর দিদাও উপোস করে আছে। আর এখন দিদার জন্যে সাবু মাখেনি, আমাদেরটা শুধু খাচ্ছে। আর দিদা যখন খাবে দিদারটা মেখে খাবে, যে যারটা শেষে মেখে খাবে। যাই হোক, তো চলো তাড়াতাড়ি খাই। ভীষণ মানে সারাদিন খিদে পাইনি, কিছু হয়নি, কিন্তু মানে রাত্রিবেলা যেন বেশি খিদে খিদে লাগছে। যাই হোক, পুজো দিলে অত সব থেকে কী বলো তো দিদা, পুজো দিলে খিদেটা পায় না।
পাটা নিয়ে
আর পাটালি আর দিতে হবে না, চিনি দিয়ে দিয়েছি। আর পুজো দিলে কি বলো তো দিদা, খিদে পায় না। আজ মানে উপোস আছে গায়ে, ঠিক কথা, পুজোটা দিইনি মানে ফাঁকা ফাঁকা লাগছে বলো। আর পুজোটা দিলে মানে মনটা একটু অন্যরকম লাগে। আজ সব করেছি যেন মানে কেমন একটা মনে হচ্ছে। যাই হোক, তাড়াতাড়ি খেয়ে দিয়ে এখন আবার দাদাভাইয়ের জন্যে ভাত করব, বিছানা ঝাড়বো, মশারি টাঙাবো, তারপরে ঘুমাবো। যাই হোক, ঘড়ির কাঁটায় এখন 11:15 বাজে। আর অনেকক্ষণ ধরে তোমাদের দাদাভাইয়ের জন্য অপেক্ষা করছি, কিন্তু ফোন করে বললো আমার একটু লেট হবে, তুমি খাওয়া দাওয়া করে ঘুমিয়ে পড়ো। আমার তো খাওয়া দাওয়া হয়ে গেছে, সাবু খেয়েছি। যাই হোক, আর দাদাভাইয়ের জন্য ভাত করে আলু সিদ্ধ করে আর ডাল ছিল দুপুরে, সেটা দিয়ে আজকে খেয়ে নেবে, যেহেতু আজ নিরামিষ সেই কারণে। আর এখানে আমি মশারিপত্র সব টাঙিয়ে নিয়েছি, ঝাড়াঝুড়ি সব কমপ্লিট হয়ে গেছে। কিন্তু অনেকক্ষণ ধরে অপেক্ষা করে আমি আর পারছি না, আমার প্রচুর ঘুম পেয়েছে। আর উঠেছি তো সেই কোন ভোরবেলায়, তার জন্য আর আমি বললাম তোমাদের দাদাভাইকে ফোন করে, আমি আর বসে থাকতে পারছি না, আমার শরীরটা খুবই খারাপ লাগে। বলছে তুমি ঘুমিয়ে পড়ো, আমি আসলে আবার নয় উঠবে, আর না উঠবে না উঠবে সেটা তোমার ব্যাপার, আমাকে আবার এরমভাবে বললো। তো যাই হোক, আজকের ব্লগটা এতটুকু, আবার নেক্সট ব্লগে দেখা হবে। Tata, bye bye, good night, have a nice day.